আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, জামাত শিবিরের বিরুদ্ধে ভুল তথ্য প্রচার করলে বা ভুল নিউজ প্রচার করলে এবার কঠিন ব্যবস্থা নেবে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস। এটা প্রেস উইং থেকে ঘোষণা করে দেওয়া হয়েছে। ভুল তথ্য প্রচার, ভুল নিউজ ছাপালেই কঠিন ব্যবস্থা। দর্শক, আপনারা জানেন যে জামাত শিবিরের বিরুদ্ধে এত পরিমাণ মিথ্যা তথ্য, মিথ্যা নিউজ ছাপা হয় যা অন্য কোনো দলের বিরুদ্ধে ছাপা হয় না। আবার জামাত শিবিরের বিরুদ্ধে এডিটিং তো আছেই। আপনি দেখবেন যে বিএনপির একটা নেতা অথবা ছাত্রদলের একটা নেতা এই ধরেন 56 বস্তা চাল চুরি করেছে, ওখানে দেখবেন যে ওই নাম এডিট করে বিএনপির জায়গার জামাত লেগে দেয়, দিয়ে মানে বট বাহিনী আছে, এই বট বাহিনীরা এগুলো করে, জিয়ার সৈনিকেরা করে এগুলো ফেসবুকে প্রচার করে। আবার কিছু আবাল সমর্থক আছে, বিএনপি নেতাকর্মীরা আছে আবাল, এরা নিউজ কিভাবে ভেরিফাই করতে হয় এটা জানে না, তারা এটা নিয়ে লাফালাফি করে। আপনি একটা কমেন্ট করবেন, কমেন্টের রিপ্লাই দেখবেন যে ওটা দিয়ে দিয়েছে, মানে মিথ্যা নিউজ, এডিট করা নিউজ। তো আপনাদের বলি, আপনারা যে কোনো নিউজ পেলে আপনারা গিয়ে আগে গুগলে সার্চ দিবেন, ওই নিউজের হেডিং লিখে সার্চ দিবেন, তাহলে দেখবেন যে ওটা যদি সত্য নিউজ হয় অসংখ্য নিউজ লাইন বাই লাইন চলে আসবে। বাংলাদেশের যতগুলো পত্রিকা আছে সবগুলো পত্রিকার লাইন বাই লাইন চলে আসবে। আপনি একটা পত্রিকায় ঢুকবেন, ঢোকার পরে আপনি নিউজটা পুরোটা পড়বেন, তাহলে বুঝবেন যে হ্যাঁ এটা সত্য নিউজ। এটা হচ্ছে নিউজ ভেরিফাই করার নিয়ম। তারপরে আপনার কমেন্টে যারা এগুলো দিচ্ছে ফটোকাট এডিট করে, ওখান থেকে স্ক্রিনশট নেবেন, ওই নিউজের লিঙ্ক নেবেন এবং ওখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে ওখানে আবার রিপ্লাই দিবেন। তাহলে ওই বট বাহিনীরা দেখবেন যে আপনাকে আর রিপ্লাই দিচ্ছে না, হয়তো ব্লক মেরে চলে যাবে। এই হলো ব্যাপার। জামাত শিবিরের বিরুদ্ধে এইভাবে প্রোপাগান্ডা চালানো হচ্ছে। তো এইবার ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার এত সুন্দর একটা ব্যবস্থা নিছে যে ভুল তথ্য প্রচার করলেই মানে মিডিয়ার বিরুদ্ধে এবার অ্যাকশন নেওয়া শুরু। তো প্রিয় দর্শক, এই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করছেন আমাদের বড় ভাই মোহাম্মদ সোলাইমান। তো চলুন আমরা তার ভিডিওটা একটু দেখে আসি।
জামাত শিবিরের বিরুদ্ধে ভুল তথ্য প্রচার করলেও সংবাদপত্রের বিরুদ্ধে ব্যবস্থা নেবে সরকার। একটু ঘুরিয়ে বিষয়টা উপস্থাপন করলাম, কিয়াস করে, অ্যানালজি করে। খবর, ভুল বা বিভ্রান্তিকর সংবাদ প্রচার করলে আইনানুগ ব্যবস্থা, প্রেস উইং। মানে মাননীয় প্রধান উপদেষ্টা প্রেস উইং বলেছে, বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলো যদি ভুল বা বিভ্রান্তিকর সংবাদ প্রচার করে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। তাহলে এই কথাটা আমি জামাত শিবিরের ক্ষেত্রে সেট করলাম এই কারণে, সবচাইতে বেশি প্রোপাগান্ডা চালানো হয় জামাত শিবিরের বিরুদ্ধে সংবাদপত্রগুলোর পক্ষ থেকে। এটা বিভিন্ন ফ্যাক্ট ফাইন্ডিংস বা থার্ড পার্টি অ্যানালাইসিসে উঠে এসেছে জামাত শিবিরের বিরুদ্ধেই নানান প্রোপাগান্ডা চালানো হয়। তাদের বিরুদ্ধেই বলা হয় যে তারা এটা করেছে সেটা করেছে, অথচ তারা এটা করেনি।
তাদের নামে চালিয়ে দেওয়া হয়। এখন শুধু সরকারের বিরুদ্ধে ভুল তথ্য প্রচার করলে ব্যবস্থা নিবে, এটা তো হতে পারে না। জামাত, বিএনপি যে কারো বিরুদ্ধে ভুল তথ্য প্রচার করলে ব্যবস্থা নিতে হবে। মানে মূলত এই যে কঠোরতা সরকারের পক্ষ থেকে, যে ভুল তথ্য প্রচার করলে, বিভ্রান্তিকর তথ্য প্রচার করলে, সংবাদ প্রচার করলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে, এটা বলেছে মূলত ওই যে শেখ মুজিবকে মুক্তিযোদ্ধা তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে এই প্রপাগান্ডা ছড়ানোর কারণে, অথচ এটা অসম্ভব। কিন্তু এখানে নানান বিষয় আছে। এই সংবাদপত্রের বিরুদ্ধে কি ব্যবস্থা নেবে এটা প্রেস উইং বলছে। প্রেস উইং এর কাজ কিন্তু এটা না। প্রেস উইং এর কাজ হচ্ছে সরকারের যে নিউজগুলো এটা সংবাদ মাধ্যমকে জানানো বা সংবাদ মাধ্যমকে ডিল করা। কিন্তু সংবাদ মাধ্যম বিষয়ক যে মন্ত্রণালয়, এটা কিন্তু তথ্য মন্ত্রণালয়, এটা মাহফুজের আন্ডারে, এটা এই শফিকুল আলমদের আন্ডারে নয়। তো মাহফুজ বলছেন এর কারণটা কি, এটা রহস্য আছে। আসলে ওই যে আপনারা দেখেছেন যে শেখ মুজিবকে মুক্তিযুদ্ধ তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে, অথচ জামাতকে যে মুক্তিযুদ্ধে বা মুক্তিযুদ্ধের সংজ্ঞায় ঢুকানো হয়েছে, জামাতকে যে যুদ্ধাপরাধী হিসেবে গেজেটেড করা হয়েছে, এটা নিয়ে কোনো আলোচনা ছিল না সংবাদ মাধ্যমে। এটা মাহফুজের পরিকল্পনায় হয়েছে। আসলে মাহফুজ একা জামাতকে খেয়ে দিয়েছে এটা বলা যায়, যদিও পারবে না, at the end of the day জামাতের সাথে পারবে না। হাসিনাই পারেনি, মাহফুজ কি পারবে? মানে ওই যে ভুল সংবাদ, এটা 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 হাইপ। আসল আলোচনা জামাতকে অন্যায্যভাবে ঢোকানো হয়েছে, এটা ধামাচাপা দেওয়ার জন্য, যে এটা চুপচাপ থাক, এটা নিয়ে যেন মূলধারা সংবাদ মাধ্যমে তোলপাড় সৃষ্টি না হয়। শেখ মুজিবটা নিয়ে ভুয়া তথ্য প্রচার করে এক পর্যায়ে মানুষের দৃষ্টি ওদিকে থাকবে, থেমে যাবে, সিস্টেমে জামাতের গেজেটটা ফাইনাল থেকে যাবে। তো এই ধরনের নাটক। এজন্য বলবো যে শুধু সরকারের বিরুদ্ধে ভুল তথ্য প্রচার করলে আপনারা হুমকি দিবেন, আর জামাতের বিরুদ্ধে প্রোপাগান্ডা চালালে তখন দিবেন না, না এটা হবে না। জামাতের বিরুদ্ধে আমি এই জন্য বলবো যে জামাতের বিরুদ্ধে যদি, শিবিরের বিরুদ্ধে যদি একদম অসত্য তথ্য প্রচার করে, সরকারের কাছে যদি জামাতের লোকজন বিচার দেয়, ওই সংবাদপত্রের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। প্রথম আলো, ডেইলি স্টার জামাতের বিরুদ্ধে মিস ইনফরমেশন ডিসেমিনেট করলে আপনারা পারবেন পদক্ষেপ নিতে? আপনাদের সক্ষমতা নিয়ে আমি যথেষ্ট সন্দেহ। প্রথম আলো, ডেইলি স্টার এই সরকারের পার্ট, সরকারের উপর সবচেয়ে বেশি প্রভাব বিস্তার করে। আমরা ডক্টর ইউনূসকে সমর্থন করি, রাইট, কিন্তু প্রথম আলো, ডেইলি স্টার আরো বেশি প্রভাব বিস্তার করে এই সরকারের উপর। আপনারা পারবেন না। জামাত শিবিরের বিরুদ্ধে প্রোপাগান্ডা চালালে তখন ওটাকে সমর্থন করবেন বা চুপ থাকবেন। মুজিবনগর সরকারের শীর্ষস্থানীয় নেতাদের মুক্তিযোদ্ধা স্বীকৃতি বাতিল বলে কয়েকটি সংবাদ মাধ্যমে যে খবর প্রকাশিত হয়েছে তাকে ভিত্তিহীন উল্লেখ করে ওই সংবাদ মাধ্যমকে তাদের পাঠকের কাছে দুঃখ প্রকাশের আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রেস উইং। এটাই তো বিভ্রান্তি। এটা প্রেস উইং কেন? এটা প্রেস উইং এর কাজ না, এটা মূলত তথ্য মন্ত্রণালয়ের কাজ, এগুলো ফ্যাক্ট চেক করা বা এগুলো কে কি উল্টাপাল্টা করেছে তদারকি করা। কিন্তু মাহফুজকে তো দেখাই যায় না, মানে পর্দার অন্তরে মাহফুজ খেলছে। প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার বলেন, ভুল সংবাদ প্রকাশের জন্য তাদের লাইসেন্স দেওয়া হয়নি। যারা ভুল কিংবা বিভ্রান্তিকর সংবাদ প্রচার করবে সরকার তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে। এটা মোটামুটি একটু কঠোর কথা বলা হয়েছে এখানে।
সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম বলেন, গুম কমিশন এখন পর্যন্ত 1837টি অভিযোগ পেয়েছে, যার মধ্যে 1350টি অভিযোগ যাচাই বাছাই শেষ হয়েছে। আপনারা জানেন যে গুম কমিশন রিপোর্ট দিয়েছে, এটা বাংলাদেশের ইতিহাসে একটা মাইলফলক। এ ধরনের গুম আর না ঘটুক কোনো সরকারের আমলে, আশা করি আর ঘটবে না। এই কমিশন সেটা নিশ্চিত করতে পারবে। এই কমিশনের অনেক ইমপ্লিকেশন আছে, আমরা দেখব। এটা আমাদের সামনে আসছে গুম কমিশন। কি ভয়ানক বর্বরতা! হত্যার চাইতে গুম অনেক বেশি বর্বর। হত্যা করলে তো জানে যে এখানেই এন্ড, কিন্তু গুম করলে 8 বছর 10 বছর অপেক্ষায় থাকে স্ত্রী সন্তান। They don't know যে কি করতে হয়, কি দুর্বিষহ জীবন। গুম ফেরত অনেক ভাইদের সাথে আমাদের কথা হয়েছে, কি দুর্বিষহ, মানে এগুলো আসলে পৃথিবীতে এর চাইতে বেশি কষ্টের কিছু নেই। ব্রিগেডিয়ার জেনারেল আব্দুল্লাহ আমান আজমি ভাইয়ের সাথে তার স্মৃতিগুলো শুনেছি, কাছ থেকে দেখেছি, সত্যি এর চাইতে ফাঁসি হওয়া কিংবা গুলি করে হত্যা করাটা কম কষ্টের। শফিকুল আলম বলেন, গুমের কারণে মূল কালপিট ছিল র্যাব। এই র্যাব বাতিলের দাবি উঠেছে, যে র্যাব সংশোধন করা হবে। র্যাবের ইন্টেলিজেন্স উইং এই ঘটনায় সবচেয়ে বেশি জড়িত। যারা গুমের সঙ্গে জড়িত ছিলেন তাদের বিচার বাংলাদেশের মাটিতে হবে, হতে হবে। কিন্তু মজার বিষয় হচ্ছে যারা এই গুম হয়েছে তারা তো অভিযোগই করছে না, কেন মামলা করছে না, এটা তো সন্দেহজনক। মানে পলিটিক্যাল স্বার্থে তাদের নেতাদের গুমকে এখন তারা ধামাচাপা দিচ্ছে। যেমন ইলিয়াস আলীর পরিবার মামলা করেছে বলে আমার জানা নেই, কেন মামলা করছে না? ইলিয়াস আলী তো একজন দেশপ্রেমিক নেতা ছিল, তার পরিবার কেন মামলা করছে না? সালাউদ্দিন আহমেদ শেষ পর্যন্ত মামলা করেছে পিনাকি ইলিয়াসের চাপে। On the other hand Hummam Quader Chowdhury, Salauddin Quader চৌধুরীর ছেলে, তিনিও তো এখন পর্যন্ত মামলা করেনি। মানে বিএনপির লোকজন গুম কমিশনে এসে মামলা করে না, জামাতের লোকজন কিন্তু করেছে। এবং জামাতের লোকজনকে সরকার ট্রাইব্যুনালের পক্ষ থেকে অনেককে প্রোটেকশনও দিচ্ছে। ব্রিগেডিয়ার জেনারেল আব্দুল্লাহ আমান আজমিকে রিটায়ার্ড, তাকে একজন গানম্যান পুলিশ দেওয়া হয়েছে তার সিকিউরিটির জন্য, তার সাথে থাকেন। তো এভাবে যারা মামলা করেছে, অভিযোগ করেছে, তাদের নিরাপত্তার বিষয়টা সরকার দেখছে। কিন্তু বিএনপির লোকজন মামলা করছে না কেন? ফরহাদ মজহার নাকি গুম হয়েছিল, কই ফরহাদ মজহার কেন কেস করে না? এর মানে এই বড় বড় পলিটিক্যাল গুমের লোকজন এটা তো নিজেরাই তো কোঅপারেট করছে না, করুক বা না করুক। জামাত শিবিরের যেসব গুম হয়েছে তারাও কিন্তু অভিযোগ করেছে, এবং সাধারণ গুম যারা অনেক অভিযোগ করেছে, এগুলোর বিহিত হবে, বিচার হবে। এবং ডক্টর ইউনূস থাকলে হবে, তিনি না থাকলে হবে না। তিনি আরো বলেন, গণভবনে যে বিশেষ মিউজিয়াম করা হচ্ছে সেখানে গুম সংক্রান্ত লোমহর্ষক বিষয়ে হরর মিউজিয়াম বানানোর কথা বলছেন প্রধান উপদেষ্টা। যুগ যুগ ধরে এই জন্য বলছে আওয়ামী লীগের রাজনীতি বাংলাদেশে আর ফিরবে না। আওয়ামী লীগের অপকর্ম এটা ন্যাশনাল সিম্বল হয়ে থাকবে, নেতিবাচক।
অতএব এই দলকে মানুষ গ্রহণ করবে না কখনো। যদি এরকম হয় যে ট্রাইব্যুনাল আওয়ামী লীগের বিচার করে 15 বছর নিষিদ্ধের রায় দিল, 15 বছর পরও আওয়ামী লীগ পেতে পারে। আগামী 9 জুন লন্ডন সফরে যাবেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর ও দুদক চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন তার সফর সঙ্গী হবেন বলে জানান নিষিদ্ধ। এর কারণ হচ্ছে লন্ডন সফরের মূল প্রাইম ফোকাস হচ্ছে পাচার করা অর্থ ফেরত আনা। এখানে সজীব ওয়াজেদ জয় বা আওয়ামী লীগের লোকজন এখানে জড়ো হচ্ছে এবং তারা আরো বেকায়দা পড়বে, যারা পাচার টাচার করেছেন তারা আরো ধরা পড়বে, সেই বন্দোবস্ত হচ্ছে এখানে।
সুপ্রিয় দর্শক, আপনারা সোলাইমান ভাইয়ের ভিডিওটা দেখলেন। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। নিত্য নতুন এরকম আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তীতে কোনো নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আসবো ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।